হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত নবম দশম শ্রেণীর বল অধ্যায়ে এই গুরুত্বপূর্ণ প্রশ্নে। আমাদের আজকের ক্লাসে আমরা দুইটা বস্তু যদি পরস্পর বিপরীত দিক থেকে ধাক্কা লাগে তাহলে সেক্ষেত্রে তার মিলিত বেগের মান কত হবে, এই প্রশ্নটা আমরা সলভ করব। তো এই প্রশ্নটা সলভ করার আগে তোমাদের এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র আছে, এখানে দেখতে পাচ্ছ। আমরা সূত্রগুলো এখানে রেখে দিয়েছি। আমরা প্রত্যেকটা সূত্র থেকে আলাদা আলাদা ম্যাথগুলো করব, যে প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্টে যারা আমার গত ক্লাসটা দেখোনি, অর্থাৎ গতি অধ্যায় দেখো, ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা টপিক ভিত্তিক সূত্র লিখে সেগুলোর প্রশ্নগুলো সমাধান করেছি। তো যারা দেখোনি ক্লাসটা দেখে আসতে পারো। আর আজ থেকে আমরা বল অধ্যায়ের লেকচার শুরু করলাম, অর্থাৎ এই অধ্যায়ের যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে আমরা সেই গাণিতিক প্রশ্নগুলো খুবই সুন্দরভাবে বুঝবো ইনশাল্লাহ। তো আসো আমরা এখান থেকে আজকে এই প্রশ্নটা দেখি। এই প্রশ্নটা 2023 সালে আসছে। তো আমাদের প্রশ্ন এখানে দেওয়া আছে একটা বস্তু যার ভর দেওয়া আছে 950 কেজি, এখানে আর একটা বস্তু যার ভর দেওয়া আছে 700 কেজি। এইটা সংঘর্ষের পূর্বে। তো তুমি দেখতেই পাচ্ছ এই প্রথম বস্তুটা এই দিকে মুভ করতেছে আর দ্বিতীয় বস্তুটা এই দিকে মুভ করতেছে, অর্থাৎ বিপরীত দিকে। তো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের দুইটা বস্তু সংঘর্ষের ক্ষেত্রে যদি দুইটা বিপরীত দিক থেকে আসে তাহলে তুমি যদি প্রথম বস্তুর চিহ্ন প্লাস ধরো তাহলে দ্বিতীয় বস্তুর চিহ্ন কি হবে? মাইনাস। বস্তু বলতে তার আদি বেগের মান। প্রথম বস্তু যদি তুমি আদি বেগটা বা বেগটা তুমি প্লাস ধরো তাহলে দ্বিতীয় বস্তুর বেগটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে অটোমেটিক, কারণ এরা দুইটা বিপরীত দিক থেকে আসতেছে। তো এখন যদি আমরা দুইটা বস্তুর মিলিত বেগটা বের করি, মানে সংঘর্ষের পরে তাদের মিলিত বেগ কত, তাহলে এখান থেকে আমরা এই সূত্রটা নিয়ে নেব। আমরা মিলিত বেগের সূত্র জানি m1 u1 plus m2 u2 সমান m1 plus m2 into v। এই সূত্রে আমরা মানগুলো বসায় দিলেই হয়ে যাবে আমাদের। তো ফার্স্টে আমরা লিখে নেব, আমরা মিলিত বেগের সূত্র বসিয়ে দিলাম যে মিলিত বেগের সূত্র m1 u1 plus m2 u2 সমান, যেহেতু দুইটা বস্তু মিলিত বেগ তো আমরা চাইলে এখানে mv এইভাবেও লিখতে পারি। এই m দ্বারা দুইটা বস্তু সমষ্টি একবারে বোঝাবে। তো আমরা এইভাবে না লিখে আমরা আলাদা আলাদা যোগ করব। যেহেতু আমরা ক্লাস 9-এ পড়ি, অর্থাৎ একদমই রিসেন্ট আমরা ফিজিক্স বইটা হাতে পেয়েছি, তো এই জন্য আমরা এই অঙ্কগুলো একদম ভেঙেই করব। আর এই ভি দ্বারা দুইটা বস্তুর বেগটাকে বোঝাবে, অর্থাৎ দ্বিতীয় এবং প্রথম বস্তু ধাক্কা লাগার পরে একসাথে বেগটা কত হবে এই বেগটা বোঝাবে। তাহলে এখান থেকে যদি আমরা ভির ভ্যালুটা বের করে নিই তাহলে m1 u1 plus m2 u2 divided by m1 plus m2।
এখানে মানগুলো যদি আমরা ইনপুট করি, আমাদের M1 মানে প্রথম বস্তুর ভর, এখানে লিখে নিই, আর M2 মানে দ্বিতীয় বস্তুর ভর। এটা U1 মানে প্রথম বস্তুর আদিবেগ আর U2 মানে দ্বিতীয় বস্তুর আদিবেগ। তো এখানে প্রথমে M1 ভর অর্থাৎ 950 কেজি গুণন এখানে U1 আদিবেগ, আদিবেগ দেওয়া আছে 50 কিলোমিটার পার আওয়ার, এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে করি তাহলে আমাদের 1000 দ্বারা গুণ আর 3600 দ্বারা ভাগ, কারণ আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার আর 1 ঘন্টায় হবে 3600 সেকেন্ড। তো এইটাকে 1000 দ্বারা গুণ আর 3600 দ্বারা ভাগ করলে রেজাল্ট আসবে 13.89। প্লাস আমরা সেম ভাবে M2-র মানটা বসিয়ে দেব। M2-র মান ছিল আমাদের 700 কেজি গুণন এখানে U2, যেহেতু এটা দ্বিতীয় দিক থেকে আসতেছে, প্রথমটা চিহ্ন প্লাস ধরছি, দ্বিতীয়টা চিহ্ন মাইনাস হয়ে যাবে। তো এখান থেকে আমাদের U2 এর মান আমরা পেয়েছি -18.06 ডিভাইডেড বাই দুইটা ভরের যোগফল অর্থাৎ 950 প্লাস এখানে M2 মানে 700 কেজি। তো যদি এইটা একবারে তুমি ক্যালকুলেটরে উঠায় ক্যালকুলেটর প্রেস করো তাহলে উত্তর আসবে 0.3355 এত মিটার পার সেকেন্ড। তো এইটা হচ্ছে আমাদের মিলিত বেগ। তাহলে দেখছো প্রশ্নটা কত সহজ, অর্থাৎ যদি এই প্রশ্নগুলো আমরা সূত্রগুলো ভালোভাবে আয়ত্তে থাকে তাহলে এগুলো বোঝা অনেক সহজ। তো এখানে সূত্রগুলো ধারাবাহিকভাবে লেখা আছে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে সূত্রগুলো বাসায় খুবই ভালোভাবে প্র্যাকটিস করবা। এবং যদি এই অধ্যায় বাদেও তোমাদের অন্য কোনো অধ্যায়ে প্রবলেম হয়, গাণিতিক সমস্যায়, কমেন্টে জানাতে পারো, ইনশাআল্লাহ আমরা সেই অধ্যায়ে দ্রুত লেকচার দেওয়ার চেষ্টা করব।